আমাদের ব্লকের সর্বোচ্চ সীমানায় থাকা নেতৃত্ব ভোট পরিমাণ কত? চার হাজার দুশো। আমরা দেখে নিয়েছি এখানকার সিপিএম এর দম, আমরা দেখেছি এখানকার কংগ্রেসের দম, যাদেরকে হারিয়ে দশটা পঞ্চায়েত তৃণমূল কংগ্রেস গড়েছে, যাদেরকে হারিয়ে জেলা পরিষদ গড়েছে, যাদেরকে হারিয়ে আমরা আজকের দিনের ইউসুফ পাঠানকে আমাদের মাঝে আপনার জন হিসাবে তৈরি করেছি, নির্বাচিত করেছি। আমরা দেখিয়েছি এখানকার বাদাম কাকু, তিনি তো কানেই তোলেন না, মাঝে মাঝে আবার আসছেন, ওপরে হলুদ নিচে লাল, যত যাচ্ছে বয়স ততই তার পোশাক রঙিন। আমাদেরও ভালো লাগছে এই ধরনের রঙিন। একটা হিন্দি ছবিতে দেখতাম কমিক ক্যারেক্টার করতো জনি জনি লিভার, তাকে এই কম্বিনেশনের পোশাক আশাক আমি পরতে দেখতাম। তো অধীর চৌধুরী এই কনসেপ্টটা ধার করে নিয়েছে, তার কারণ তিনি নিজে কমিক হয়ে গেছেন, একটা কমেডি ক্যারেক্টার হয়ে গেছেন। আমাদেরকে মাঝে মাঝে রিলিফ দিতে আসেন, কমিক রিলিফ, বড় বড় drama one act three act, সেখানে রিলিভার থাকতো। যে মানুষ অনেক সময় আমাদের সিনেমাগুলোতেও আছে যে চিরাচরিত তো একটা কনসেপ্ট, তার উপরে একটা ছবি নির্মাণ হয়, মাঝে মাঝে একজন দেখবেন হাসানোর জন্য থাকে, তাদেরকেই কমিক রিলিফার বলা হয়। তো তিনিও একজন কমিক রিলিফ। আমাদেরকে আমরা যখন আমাদের রাজনৈতিক অভিযানে, আন্দোলনে, সমাবেশে, সভাতে, সমিতিতে আমাদেরও মাঝে মাঝে মনে হয় কাউকে তো দেখা যায় না, তখন অধীর চৌধুরীকে আমরা দেখতে পাই। ঠিক তিরঙ্গার উপরের কালারটা তিনি নেন আর একটা নিজের মতন বেছে নেন, দিয়ে পরে চলে আসেন আমাদেরকে রিলিফ দিতে। আর আমরা তাকে নিয়ে দুটো কথা বলার সুযোগ পাই। এত বড় বড় কথা, অভিষেক ব্যানার্জি আসুক আমাকে হারাক, মমতা ব্যানার্জি আসুক আমাকে হারাক, কাউকে লাগেনি। নওদার মানুষ, বেলডাঙ্গার মানুষ, রেজিনগরের মানুষ, বহরমপুরের মানুষ ঝামা ঘষে দিয়েছে। তার কারণ বিজেপির স্পাই, বিজেপির দালাল, বিজেপির লিখিত দেখেছি একুশের বিধানসভায় এখানকার গদ্দারকে টিকিট দিয়ে সে চেয়েছিল নওদার মাটিটাকে বিজেপির করে দেবে। আমরা হতে দিইনি। নওদার মানুষকে ধন্যবাদ জানাবো কৃতজ্ঞতার সাথে, তারা হতে দেয়নি, তারা সেই খেলা বুঝেছিল। অর্থের বিনিময়ে দেওয়া টিকিট, তিনি তো তিনবার নিজের ঘরে ঢুকে আবার বেরিয়ে এসছেন। আমরা ধরবো, আবার তার কলারে হাত পড়বে। তার যা এখানকার দল করার রীতি, তার যা রেওয়াজ, তার যা দলীয় শৃঙ্খলা, ছেড়ে কথা বলবে না নওদা ব্লক তৃণমূল কংগ্রেস। আমারই মেম্বারের নামে থানায় গিয়ে তাকে সশরীরে এফআইআর করতে হচ্ছে। কত বড় দল করবে না দলের সাথে কি খেলায় মত্ত হবে সে আমরা জেনেছি। কথা হবে বন্ধু, একুশে জুলাইয়ের পরে নতুন করে আবার নতুন গল্প রচনা হবে, সেই গল্পের জন্য প্রস্তুত থাকো। ছেড়ে কথা বলবে না। এখানকার দল পঞ্চায়েতে যাদেরকে নমিনেশন দিয়েছে তাদের ঝুড়িতে আমরা অনেক কিছু দিতে পারিনি, কিন্তু তাদেরকে দল ইনভেস্ট করেছে, সম্মানিত করেছে। এখানকার পঞ্চায়েত সমিতির মেম্বারদেরকে অনেক কিছু আমরা দিতে পারিনি, তাদের পিছনে দল ইনভেস্ট হয়েছে, তাদেরকে দল সম্মান দিয়েছে। আমরা সবাইকে সম্মান দিতে পারি, পরিচিতি দিতে পারি, আর আমাদের সভা মঞ্চে তাদেরকে আসন দিতে পারি, তাও হয়তো তাদের পছন্দের আসনটি নাও হতে পারে, তবুও তাদের কাছে আমাদের অন্ততপক্ষে আন্তরিক চাওয়া, একচ্ছত্র ভাবে একসাথে নেত্রীর নামে শপথ নিয়ে আমাদেরকে লড়তে হবে। আর নওদার রাজনৈতিক গতি, রাজনৈতিক ছন্দ যা রচনা হয়েছে তাকে অটুট রাখতে হবে। এটাই তৃণমূল কংগ্রেসের শপথ, এটাই নওদা ব্লক তৃণমূল কংগ্রেসের শপথ। তৃণমূল কংগ্রেস সেই শপথেই সকলকে সাথে নিয়ে আমরা পথ এগোবো, নেত্রীর হাতকে শক্ত করব, শক্ত করব আমাদের।